দিল্লিতে সংসদ ভবনে ভারত সরকারের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে সাক্ষাৎ করলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। তিনি তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথে রসুলপুর অথবা জঙ্গলপাড়ায় দ্রুত একটি হল স্টেশন স্থাপনের দাবি জানান। এছাড়া ভারতের প্রথম রেলযাত্রী রাজা রামমোহন রায়ের জন্মস্থান রাধানগরকে রেলপথের সঙ্গে সংযুক্ত করা, তারকেশ্বর রেল ক্রসিংগুলিকে ওভারব্রিজে রূপান্তর এবং ভাবাদিঘির কাছে আটকে থাকা রেলপথ সংযোগের কাজ দ্রুত সম্পন্ন করার ব্যাপারে দীর্ঘ আলোচনা হয়। রেলমন্ত্রী প্রতিটি বিষয়ে ইতিবাচক মনোভাব দেখিয়েছেন এবং দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন বলে বিমানবাবু জানান। এদিন বিমান ঘোষ কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াতের সঙ্গেও সাক্ষাৎ করেন। তিনি রাধানগরের রামমোহন মেমোরিয়াল হল সংস্কার, তারকেশ্বর মন্দির এবং গড় মান্দারণ পর্যটন কেন্দ্রের উন্নয়নের দাবি তোলেন। বিমানবাবু জানিয়েছেন, পর্যটন মন্ত্রীও যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। বিমানবাবুর এহন উদ্যোগে পুরশুড়া বিধানসভা সহ আরামবাগ সাংগঠনিক জেলার যোগাযোগ ব্যবস্থায় উন্নয়ন ও পর্যটন শিল্পের প্রসার হবে বলে স্থানীয় বাসিন্দারা আশাবাদী।
আজকে আমি দিল্লিতে আমার পুরশুড়া বিধানসভা সহ আরামবাগের বেশ কিছু রেলের প্রজেক্ট নিয়ে মাননীয় রেলমন্ত্রী ভারত সরকারের অশ্বিনী বৈষ্ণবজি এবং কিছু পর্যটনের বিষয় নিয়ে মাননীয় পর্যটন মন্ত্রী ভারত সরকার গজেন্দ্র সিং শেখাওয়াতজির কাছে এসেছিলাম। এখানে এসে মূলত পুরশুড়া বিধানসভার যে জঙ্গলপাড়া, রসুলপুর দুটো জায়গার মধ্যে কোনো এক জায়গায় হল স্টেশনের জন্য দীর্ঘদিন ওখানকার মানুষের যে আবেদন, সে আবেদন আমি মাননীয় রেলমন্ত্রীর কাছে জানিয়েছি এবং উনি সম্পূর্ণভাবে বলেছেন উনি তাড়াতাড়ি কাজ শুরু করাবেন ওখানে। এছাড়াও আমরা জানি যে রাজা রামমোহন রায়ের জন্মস্থান আমাদের পুরশুড়া বিধানসভা রাধানগরে, তো সেখানে যিনি রেলের প্রথম যাত্রী ছিলেন তার ওখানেই রেল লাইন নেই। এই জিনিসটা ওখানে মানুষের কাছে, পুরশুড়া মানুষের কাছে সেন্টিমেন্ট। তাই ওখানে রেলপথের সম্প্রসারণের বিষয়টা বলেছি, উনিও সেটাকে এগ্রি হয়েছেন এবং তিনি বলেওছেন। এছাড়া তারকেশ্বরে যে ওভারব্রিজ করা, আরামবাগকে অমৃত স্টেশন বানানো এবং ভাবাদিঘির যে বিষয়, সেই বিষয় মিটিয়ে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনকে চালু করা, এই বিষয়গুলো ওনার কাছে রেখেছি। উনি প্রত্যেকটা আবেদন গুরুত্ব সহকারে শুনেছেন এবং তাড়াতাড়ি সেই সমস্যার সমাধান করার জন্য উনি ব্যবস্থাও নেবেন, উন্নয়নের কথা ভাববেন, উনি আশ্বাস দিয়েছেন। এছাড়া মাননীয় পর্যটন মন্ত্রী আমাদের ভারত সরকারের গজেন্দ্র সিং শেখাওয়াতজির কাছে তিনটে বিষয় নিয়ে এসেছিলাম। একটা বিষয় আমাদের রাজা রামমোহন রায়ের যে ওখানে যে মেমোরিয়াল আছে সেটা সংস্কারের জন্য, যেটা আমাদের রাজ্য সরকার করছে না, সেই বিষয়ে জানিয়েছি। এবং আমাদের যে তারকেশ্বরের মন্দির সেটা, এবং যেখানে দুর্গেশ নন্দিনী লেখা হয়েছিল গড় মান্দারণ কামারপুকুর সংলগ্ন, সেখানের বিষয়টাও জানিয়েছি। উনিও আশ্বাস দিয়েছেন যে এই বিষয়গুলো ভেবে দেখবেন। এবং পুরোপুরিভাবে যে দিল্লিতে এসেছিলাম যেই কারণের জন্য, আজকে মাননীয় দুই মন্ত্রী যেভাবে আশ্বাস দিয়েছেন, বিশেষ করে মাননীয় রেলমন্ত্রী, তো আগামী দিন যে উন্নয়নের জোয়ার পুরশুড়া সহ বাকি জায়গাতে বইবে তার বলার অপেক্ষা রাখে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।